এবং শুধুমাত্র বদলি বিষয়টা বড় কথা নয়, যে হচ্ছে আপনারা বারবার দেখেছেন যে কখনো লালবাজারে মিথ্যে অভিযোগে ডেকে পাঠানো হয়েছে, ওটা নিজেরাই ডিসমিস করে দিতে বাধ্য হয়েছে, কারণ ভিত্তিহীন অভিযোগ ছিল। মেডিকেল কাউন্সিল মিথ্যে অভিযোগ করে সল্টলেকে ইলেকট্রনিক কমপ্লেক্স থানায় ডায়েরি করেছে। এখন হচ্ছে বদলি। এবং হচ্ছে যে শাসক দলের নেতারা তারা নানান রকমের কুৎসা রটিয়েছেন, সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে নানান রকমের কুৎসা রটাচ্ছেন, অর্থাৎ আক্রমণের লক্ষ্যবস্তু করছে, কেন তুমি দুর্নীতির বিরুদ্ধে মুখ খুলছো? তাহলে প্রশাসন যদি হয় যে অপরাধীদের আড়াল করব, দুর্নীতিগ্রস্তদের প্রশ্রয় দেব, আর হচ্ছে যারা কাজ করছেন, যারা ভালোভাবে কাজ করছেন অথচ দুর্নীতির বিরুদ্ধে তারা কথা বলছেন, সরকারের জনবিরোধী নীতির বিরুদ্ধে কথা বলছেন, আর সরকারের ভালো নীতিগুলো যারা প্রয়োগ করছেন তাদেরকে নানানভাবে হয়রানি করা হচ্ছে যে তোমার কাজ করতে হবে না, তুমি দুর্গম জায়গায় যাও এবং যেখানে কাজ নেই সেরকম একটা জায়গায় তোমায় বসিয়ে রাখবো, বসিয়ে হচ্ছে যে কিন্তু তোমায় কাজ করতে দেবো না, মানুষের সাথে মিশতে দেবো না, কেননা তুমি কাজ যেমন করবে ভালো কাজ, তার সঙ্গে দুর্নীতির বিরুদ্ধে মুখ খুলবে। তাহলে সরকারের প্রধান যদি হচ্ছে এটা প্রায়োরিটি হয়ে যায় যে দুর্নীতির বিরুদ্ধে মুখ খোলাটাকে আটকানো, তাহলে হচ্ছে যে যা হবার সেটাই হচ্ছে।